কয়েক শ্রেণীর মানুষ আছে যাদের নিকট কোটি টাকা থাকলেও তাদের উপর হজ ফরজ হবে না।
কয়েক শ্রেণীর মানুষ আছে যাদের নিকট কোটি টাকা থাকলেও তাদের উপর।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তি, যত টাকারই মালিক হোক না কেন যদি ওই ব্যক্তি অসুস্থ হয় তাহলে তার উপর হজ ফরজ হবে না।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তি, যত টাকারই মালিক হোক না কেন, যদি ব্যক্তি অসুস্থ হয় তাহলে তার উপর হজ ফরজ হবে না।
হজ করার জন্য সুস্থ এটা শর্ত, কারণ অসুস্থ ব্যক্তি হজের মধ্যে পরিশ্রম আছে, তাওয়াফ করতে হয়, সাফা মারওয়া সাই করতে হয়, অনেক কষ্টকর।
হজ করার জন্য সুস্থ এটা শর্ত। অসুস্থ ব্যক্তি হজের মধ্যে পরিশ্রম আছে, তাওয়াফ করতে হয়, সাফা মারওয়া সাই করতে হয়, অনেক কষ্টকর।
তো অসুস্থ ব্যক্তির পক্ষে অনেকটাই কষ্টকর হয়ে পড়বে।
অসুস্থ ব্যক্তির পক্ষে অনেকটাই কষ্টকর হয়ে পড়বে।
এজন্য কোনো অসুস্থ ব্যক্তির উপর হজ করা ফরজ নয়।
এজন্য কোনো অসুস্থ ব্যক্তির উপর হজ করা ফরজ নয়।
অসুস্থ ব্যক্তি যত টাকার মালিক হোক না কেন শারীরিকভাবে যদি অসুস্থ হয় তাহলে তার উপর হজ ফরজ হবে না।
অসুস্থ ব্যক্তি যত টাকার মালিক হোক না কেন, শারীরিকভাবে যদি অসুস্থ হয় তাহলে তার উপর হজ ফরজ।
দ্বিতীয় নাম্বার হচ্ছে নাবালেগ, চাই সে যত টাকারই মালিক হোক না কেন সে যদি নাবালেগ হয়, নাবালেগের উপরে হজ ফরজ হবে না।
দ্বিতীয় নাম্বার হচ্ছে নাবালেগ, চাই সে যত টাকারই মালিক হোক না কেন, সে যদি নাবালেগ হয়, নাবালেগের উপর হজ ফরজ হবে না।
তার কারণ ইসলামের প্রতিটা হুকুম পতিত হয় বুঝমান ব্যক্তির উপরে,
তার কারণ ইসলামের প্রতিটা হুকুম পতিত হয় বুঝমান ব্যক্তির উপরে,
প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে।
প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে।
নাবালেগ ছেলে, অবুঝ ছেলের উপর ইসলাম তার কোনো বিধিবিধান প্রয়োগ করে না।
নাবালেগ ছেলে, অবুঝ ছেলের উপর ইসলাম তার কোনো বিধিবিধান প্রয়োগ করে না।
অতএব হজের ক্ষেত্রেও এমন, নাবালেগ চাই সে যত টাকার মালিক হোক না কেন, তার কাছে যদি এমন টাকা থাকে যে টাকা দিয়ে সে হজ করতে পারবে, কিন্তু নাবালেগ হওয়ার কারণে তার উপর হজ ফরজ হয় না।
অতএব হজের ক্ষেত্রেও এমন, নাবালেগ চাই সে যত টাকারই মালিক হোক না কেন, তার কাছে যদি এমন টাকা থাকে যে টাকা দিয়ে সে হজ করতে পারবে, কিন্তু নাবালেগ হওয়ার কারণে তার উপর হজ।
তৃতীয় নাম্বার, এমন মহিলা যে মহিলার নিকট কোটি কোটি টাকা আছে, কিন্তু তার সাথে হজে যাওয়ার মতো মাহরাম কোনো পুরুষ নাই, তাহলে এই মহিলার উপরে হজ ফরজ হবে না।
তৃতীয় নাম্বার, এমন মহিলা যে মহিলার নিকট কোটি কোটি টাকা আছে, কিন্তু তার সাথে হজে যাওয়ার মতো মাহরাম কোনো পুরুষ নাই, তাহলে এই মহিলার উপর হজ ফরজ হবে না।
এটা আমরা অনেকেই জানি না এই মাসালাটা।
এটা আমরা অনেকেই জানি না এই মাসালাটা।
মহিলাদের ক্ষেত্রে যদি মাহরাম কোনো পুরুষ না থাকে তাহলে কোনো মহিলার উপর হজ ফরজ হবে না।
মহিলাদের ক্ষেত্রে মাহরাম কোনো পুরুষ না থাকে তাহলে কোনো মহিলার উপর হজ।
মাহরাম বলা হয় এমন পুরুষ যে পুরুষদেরকে এই মহিলার জন্য ইসলাম সরাসরি দেখা করার অনুমতি দিয়েছেন।
মাহরাম বলা হয় এমন পুরুষ যে পুরুষদেরকে এই মহিলার জন্য ইসলাম সরাসরি দেখা করার অনুমতি দিয়েছেন।
14 জন পুরুষ একজন মহিলার জন্য মাহরাম।
14 জন পুরুষ একজন মহিলার জন্য মাহরাম।
তো কোনো মহিলা চায় সে যত টাকারই মালিক হোক না কেন, তার সাথে যদি হজে যাওয়ার মতো কোনো মাহরাম পুরুষ না থাকে তাহলে ওই মহিলার উপর হজ ফরজ হবে না, চাই সে যত টাকার মালিক হোক না কেন।
তো কোনো মহিলা চাই সে যত টাকারই মালিক হোক না কেন, তার সাথে যদি হজে যাওয়ার মতো কোনো মাহরাম পুরুষ না থাকে তাহলে ওই মহিলার উপর হজ ফরজ হবে না, চাই সে যত টাকার মালিক হোক না কেন।
এই তিন শ্রেণীর মানুষ তাদের উপর হজ ফরজ হবে না, যদিও তাদের হজ করার মতো সামর্থ্য থাকে।
এই তিন শ্রেণীর মানুষ তাদের উপর হজ ফরজ হবে না, যদিও তাদের হজ করার মতো সামর্থ্য থাকে।
এক নাম্বার অসুস্থ ব্যক্তি, যিনি সুস্থ না, শারীরিকভাবে অসুস্থ।
এক নাম্বার অসুস্থ ব্যক্তি, যিনি সুস্থ না, শারীরিকভাবে অসুস্থ।
দ্বিতীয় নাম্বার নাবালেগ, যিনি বুঝমান না, যিনি বোঝে না, অবুঝ।
দ্বিতীয় নাম্বার নাবালেগ, যিনি বুঝমান না, যিনি বোঝে না, অবুঝ।
তৃতীয় নাম্বার এমন মহিলা যে মহিলার মাহরাম নাই, হজে যাওয়ার মতো মাহরাম কোনো পুরুষ নাই, এমন মহিলার উপরও হজ ফরজ হবে না।
তৃতীয় নাম্বার এমন মহিলা যে মহিলার মাহরাম নাই, হজে যাওয়ার মতো মাহরাম কোনো পুরুষ নাই, এমন মহিলার উপর হজ।